হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো এঁচোড় দই বড়া রেসিপি। তার জন্য সবার প্রথমে আমি একটা মিক্সির মধ্যে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যেমন দিয়ে দিলাম আমি এঁচোড়, এঁচোড়গুলোকে টুকরো করে কেটে নিয়ে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটাও আমি আগে দু ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়ে এটাকে একটা পেস্ট করে নিচ্ছি। এবার একটা মশলার জন্য আর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে এটাকেও একটা ফাইন পেস্ট করে নেব। আমার করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে সেই ডালের ব্যাটারটা নিয়ে নিলাম। দিয়ে দেব নুন, সামান্য একটু মিষ্টি দিয়ে ভালো করে এটা ফাটিয়ে নেব। কড়াইতে তেল গরম করে এগুলোকে আমি বড়া আকারে ভেজে নেব। এগুলো বেশি বড় করার দরকার নেই, মাঝারি রাখলেই হবে। আমার হালকা করে কালার এটা ভেজে নিচ্ছি। তোমরা যদি প্রয়োজন মনে করো একটু ডিপ কালারও ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। বড়াগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য একটু জিরে দিয়ে দিলাম। মিক্সিতে করে রাখা মশলাটাকে একটু মিক্সিটা ধুয়ে জল দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা দিয়ে একটা কাঁচা গন্ধ চলে না যাচ্ছে। এর ভেতরে আমি কিছু শুকনো মশলা মিশিয়ে দিলাম, নুন, মিষ্টি, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য এবার আমি একটু জল দিয়ে নেব। জলটা দিলে কি সুবিধা হবে, পুড়ে যাওয়ার ভয়টা থাকবে না। এবার এটাকে প্রায় দু থেকে তিন মিনিট বারবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে একটা তেল বেরিয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে, তোমরা বুঝতেই পারছো কত দারুণ একটা কালার এসেছে, তার মানে আমাদের মশলাটা খুব ভালো কষানো হয়েছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো টক দই। কেন কারণ একটা কারণেই টক দই দেওয়া হবে, কারণ আমাদের দই বড়া করছি। দইটা না একটুখানি মিক্সিতে ফাটিয়ে দেবে, তাহলে দেখবে ফেটে যাওয়ার ভয়টা থাকে না। এটাকে দইটা দিয়েও ভালো করে দু তিন মিনিট কষিয়ে নেব। আমার খুব ভালো কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতন দিয়ে দিলাম গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে। এবার ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেবে, কমানোর দরকার নেই। আমার খুব ভালো ফোটানো হয়ে গেছে। এবার আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কিন্তু ঝোলটা এতটাই রাখবে কেন, এটা যখন আমরা ঠান্ডা হয়ে যাবে পুরো ঝোলটাই এই বড়াগুলো টেনে নেবে। ঝোলটা বেশি টানিয়ে দেবো না। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দেখো আমাদের কত তাড়াতাড়ি হয়ে যায় এঁচোড়ের দই বড়া, দারুণ খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে।